নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা গল্প শোনাতে। আজকে আমি তোমাদের দুই পথিক ও ভাল্লুক এই ছোট গল্পটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, প্রথমেই আমি তোমাদের জানাই যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। আমার এই কাজে সফল হতে গেলে তোমাদের সাহায্য বা সাপোর্ট খুবই দরকার। তাই বন্ধুরা, আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো আজকের গল্পটা তোমাদের শোনাই। দুই পথিক ও ভালুক। দুই বন্ধুতে মিলিয়া পথে ভ্রমণ করিতেছিল। দৈবযোগে সেই সময় সেখানে এক ভাল্লুক উপস্থিত হল। বন্ধুদিগের মধ্যে এক ব্যক্তি ভাল্লুক দেখে খুব ভয় পেয়ে নিকটবর্তী বৃক্ষে উঠে পড়ল, কিন্তু তার অপর বন্ধুর কী দশা ঘটিল তাহা একবারও ভাবিল না। দ্বিতীয় ব্যক্তি আর কোনো উপায় না দেখে এবং একা ভাল্লুকের সঙ্গে যুদ্ধ করা অসাধ্য এই ভেবে নিয়ে সে মৃতের মতো ভূতলে পড়িয়া রইল, কারণ সে আগে শুনেছিল যে ভাল্লুক মরা মানুষ ছোঁয় না। ভাল্লুক এসে তাহার নাক, কান, মুখ, চোখ, বুক পরীক্ষা করিল এবং তাহাকে মৃত নিশ্চয় করিয়া চলিয়া গেল। ভাল্লুক চলিয়া যাবার পর প্রথম ব্যক্তি বৃক্ষ হইতে নেমে বন্ধুর কাছে গিয়া জিজ্ঞাসা করিল, ভাই, ভাল্লুক তোমায় কি বলে গেল? আমি দেখিলাম সে তোমার কানের কাছে অনেকক্ষণ মুখ রেখেছিল। তখন দ্বিতীয় বন্ধুটি বলল, ভাল্লুক আমার কানে এই কথা বলে গেল যে, যে বন্ধু বিপদের সময় বন্ধুর কথা না ভেবে তাকে বিপদে ফেলে পালিয়ে যায়, আর তাহাকে কখনো বিশ্বাস করবে না এবং তাকে কখনোই বন্ধু বলে মনে করবে না। তো বন্ধুরা, আমরা এই গল্পটা থেকে কি শিক্ষা পাই? যে অসময়ের বন্ধুই হচ্ছে প্রকৃত বন্ধু। তো বন্ধুরা, আজকের এই গল্পটা এখানেই শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও একটু শেয়ার করে দাও। আজকের মতো আমি চললাম, আবার আমি চেষ্টা করব তোমাদের কালকে অন্য কোনো গল্প শোনাবার। আজকের মতো টাটা।